ভাবুন তো, আপনি ঘুরতে গেছেন, কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনায় মাঝ সমুদ্রে পড়ে গেলেন। আপনার গায়ে লাইফ জ্যাকেট নেই এবং আপনি সাঁতারও জানেন না। ভাবছেন মৃত্যু নিশ্চিত। চোখের সামনে শুধু কি অথই পানি আর অন্ধকার দেখছেন? কিন্তু না, ঠিক এই পরিস্থিতিতেও মৃত্যু আপনার নিশ্চিত নয়, কারণ বিজ্ঞান আপনাকে বাঁচাতে পারে। এর পেছনের মূল কারণটি হল ঘনত্ব। পুকুরের বা নদীর পানির তুলনায় সমুদ্রের পানির ঘনত্ব অনেক বেশি, কারণ সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে। তাই বিজ্ঞানের সূত্র মতেই সমুদ্র আপনাকে ভাসিয়ে রাখতে চায়, কিন্তু আমরা ভয়ে হাত পা ছুঁড়ে শক্তি নষ্ট করি আর তখনই ডুবে যায়। বাঁচার জন্য ছটফট করাটাই হল সবচেয়ে বড় ভুল। যখনই আপনি প্যানিক করবেন, আপনার শরীর দ্রুত শক্তি হারাবে। তাই এই যাত্রায় বাঁচার একমাত্র উপায় হল Back Floating, মানে মাথাটা পেছনের দিকে হেলিয়ে দিন, কান দুটো পানির নিচে থাকবে কিন্তু নাক মুখ থাকবে পানির ওপরে। বুক ভরে শ্বাস নিন, আপনার ফুসফুস তখন একটু প্রাকৃতিক এয়ার ব্যাগ বা বেলুনের মতো কাজ করবে। তবে এখানে আপনার যুদ্ধটা শুধু ভেসে থাকার নয়, আপনার সবচেয়ে বড় শত্রু হল আতঙ্ক এবং hypothermia. সমুদ্রের পানি ঠান্ডা হলে শরীরের তাপমাত্রা দ্রুত কমতে থাকে, তাই নড়াচড়া একদম বন্ধ করে দিন। নড়াচড়া যত কম করবেন, শরীরের তাপমাত্রা তত সংরক্ষিত থাকবে। আর হ্যাঁ, তৃষ্ণা পেলেও ভুল করেও সমুদ্রের পানি পান করবেন না। অতিরিক্ত লবণাক্ত পানি আপনার শরীরকে ভেতর থেকে শুকিয়ে ফেলবে, যা মৃত্যুর কারণ হতে পারে। আপনার কাজ হলো শুধু শান্ত মস্তিষ্কে ভেসে থাকা এবং উদ্ধারের অপেক্ষা করা। মনে রাখবেন, সমুদ্রে বা যে কোনো বিপদে আপনার সবচেয়ে বড় হাতিয়ার হলো আপনার শান্ত মস্তিষ্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো এই তথ্যটি কারো জীবন বাঁচাতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।